হ্যালো, আমি অর্কমিত্রা আর আমার আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে জন্মাষ্টমী আর তোমাদের সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। তোমরা আজকের দিনটা কিভাবে কাটালে আমাকে কিন্তু জানিও। আমাদের বাড়িতে গোপাল ঠাকুর নেই, তাই আমাদের বাড়িতে জন্মাষ্টমীর পুজোও নেই, কিন্তু আমি গেছিলাম জন্মাষ্টমীর পুজোতে আমার পাড়ারই একটা বাড়িতে। দেখাবো তোমাদের সাথে সবটাই। এখন দেখছো সকালবেলা, সকাল থেকেই হচ্ছে ঝিরিঝিরি বৃষ্টি, সেই জন্য করলাম বেগনি। বেগনি আর মুড়ি দিয়েই ব্রেকফাস্টটা আজকে সারলাম। দুপুরে রান্নাবান্না সেরকম কিচ্ছু করিনি, জাস্ট নিরামিষ কিছু করেছিলাম, সেগুলো আর তোমাদের সাথে শেয়ার করিনি। তারপর দেখবে এখন বিকেলবেলা। বিকেলবেলাতে গেছিলাম আমার পাড়ারই এক বাড়িতে জন্মাষ্টমীর পুজোতে। দেখো কি সুন্দর লাগছে গোপাল ঠাকুরকে, এত সুন্দর করে সাজিয়েছে। আর জামার ম্যাচিংয়ে আবার গোপাল ঠাকুরের জন্য আনা হয়েছিল স্পেশাল কেক, তোমরা দেখতেই পেলে। আর এই গোপাল ঠাকুরের পাশে বসে আছে ওই যে আমাদের গোপাল, যাকে তোমরা আমার ব্লগে প্রায় দিনই দেখো। ও কিন্তু ওর ভাইকে নিয়ে খুবই এক্সাইটেড।
কে গো, কে গো বলো?
ভাই ভাই কই তোমার ভাইকে দেখাও, ভাইকে ভাইকে দেখিয়ে দাও।
ভাই দেখ, ভাইকে দেখো।
ভাই কই?
Happy birthday to you. Happy birthday to you.
ফু দাও, ফু দাও, ফু।
Happy birthday.
পাড়ার কচিকাচাদের নিয়ে কেক কেটে পালন হলো জন্মাষ্টমী। একটু অন্য ধরনের জন্মাষ্টমী, কিন্তু সত্যিই তো আমরা সকলের জন্মদিনে কেক কাটি, তাহলে আমাদের বাড়ির গোপালের জন্মদিনে কেন কেক কাটবো না? কেকের প্রথম ভাগটা গোপালই খেলো। এখন সোশ্যাল মিডিয়ার যুগে ফেসবুক খুললে চারিদিকে দেখতে পাচ্ছি শুধু জন্মাষ্টমীর ভিডিও, জন্মাষ্টমীর ছবি। সেখানে আমাদের বাড়িতে গোপাল নেই, তাই জন্য এখানে এসে জন্মাষ্টমী পালন করে একটুখানি মনের আশাটা মিটল। চলো এবার বাড়ি গিয়ে রাতের খাওয়া দাওয়ার প্রস্তুতিটা করে ফেলি। সকালটা এতটাই সিম্পল করেছিলাম, রাত্রে তো একটু স্পেশাল কিছু করতেই হতো, তার উপর আবার জন্মাষ্টমী বলে কথা। বাঙালির সমস্ত পার্বণ তো খাওয়াতেই শুরু, খাওয়াতেই শেষ হয়, তাই না? আজকে আমাদের জন্মাষ্টমী স্পেশাল ডিনারে ছিল লুচি, আলুর দম আর সুজির হালুয়া। আমরা বাড়িতে সুজি যেটা বানাই সেটা থালাতে রেখে সমান করে বরফির মতো কেটে নিই। আর ইউটিউবে দেখলাম এরকমভাবে সুন্দর ঝরঝরে সুজির হালুয়া করছে, আজকে তাই ভাবলাম সেটাই ট্রাই করে দেখি। আমি যে যে স্টেপ ফলো করে সুজির হালুয়াটা বানিয়েছি সেটাই তোমাদের বলি। 1 কাপ পরিমাণ সুজি নিয়েছিলাম, সেটা কড়াইয়ে ড্রাই রোস্ট করেছি, লাল হওয়ার আগে পর্যন্ত, কিন্তু লাল হতে দেওয়া যাবে না। তারপরে কড়াইতে ঘি নিয়ে যে ড্রাই ফ্রুটসগুলো কেটে রেখেছিলাম সেগুলো একটু ভেজে নিয়ে তার উপর আবার সুজিটা দিয়ে অনেকক্ষণ ধরে ভাজলাম একটু লাল হওয়া পর্যন্ত। তারপরে 1 কাপ সুজি নিয়েছিলাম, তাই 3 কাপ দুধ দিয়েছি। তার 3 কাপের মধ্যে 2 কাপ দুধ আর 1 কাপ জল দিয়ে এটাকে ভালো করে নাড়াচাড়া করে একটু 2 মিনিট মতো ঢাকা দিলেই ঝরঝরে সুজির হালুয়া একদম রেডি। তবে আমি যে সমস্ত ভিডিও দেখেছি সেগুলোতে ঘিয়ের পরিমাণটা অনেকটা বেশি ছিল, আমি একটু কম করে দেওয়ার চেষ্টা করেছি। সুজির হালুয়ার সাথে করেছিলাম গরম গরম আলুর দম, নিরামিষ আলুর দম, আর শেষে একটু ধনে পাতা, দারুণ সুন্দর হয়েছিল। আর তার সাথে লুচি। জন্মাষ্টমী স্পেশাল ডিনার জমজমাট। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। কালকে তোমাদের সাথে আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। আজকের মতো টাটা।